আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাখিল দশম শ্রেণির নির্বাচনী পরীক্ষার কোরআন মাজিদ প্রকাশন। এটা একশো পার্সেন্ট কমন আসবে লেকচার প্রকাশনী থেকে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকল ধরনের প্রশ্ন এখানে আপলোড দেওয়া হবে। আর সকল ধরনের প্রশ্ন পেতে আমাদের হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেটা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া হলো, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এড হয়ে যাও। আর সকল ধরনের প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। এটা একশো পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ।